এই ভিডিওটা আমার কাছে অনেক দিন আগে থেকেই করা ছিল, কিন্তু শেয়ার করা হয়নি। তাই ভাবলাম আজকে এই ছোট্ট ভিডিওটা দিয়ে ফেলে আসার দিনগুলো আবার শুরু করি, যেই দিনগুলো কোথাও যেন হারিয়ে গেছে, তোমাদের ছাড়া একদমই ভালো লাগছে না। তো যাই হোক, আবার পুরনো রুটিনে ফিরছি আস্তে আস্তে, একটু সময় হয়তো লাগবে। তো চলো ঝটপট দেখে নিই এটা এখন আমি কি বানাচ্ছি। তোমরা কে কে এই মুহূর্ত মানে এতটুকু দেখে বুঝতে পারলে যে এই জিনিসটা কি, তারা একবার কমেন্ট করে জানিও। তো চলো এখন আমি বলেই ফেলছি যে এটা কি। এটা হচ্ছে খাঁরকোল পাতা বা ঘাটকোল পাতা, এক একজন এক এক নামে চেনে। এটা ওই কচু জাতীয় আর কি গাছ পাতা বলতে পারো। তো এই পাতাটাই আজকে বাটা করবো। আর এটা না অনেক দিন পর পেয়েছিলাম, তো যেদিন পেয়েছি সেদিন আর এটাকে হাতছাড়া করিনি, এক আটি নিয়ে চলে এসেছিলাম। কিন্তু কিভাবে বানাতে হবে খানিকটা ভুলেই গেছিলাম। খালি ভাবছিলাম এই ডাঁটিগুলো কি ফেলে দেয় না এগুলোকেও সাথে করে বাটে। লাস্টে মাকে জিজ্ঞাসা করতে মা বলল যে না, এগুলো ডাঁটাগুলো ফেলে দিতে হবে, তা না হলে গলা চুলকাবে। পাতাতেও গলা চুলকায়, কিন্তু সেগুলো একটু ঝাল টাল একটু লেবু টেবু দিয়ে খেলে অতটা কিন্তু গলাটা কুটকুট করে না। তো যাই হোক, আমি তো প্রথমে এই ডাঁটাগুলো শুদ্ধই কেটে ফেলেছিলাম, পরে সেগুলোকে আবার আলাদা করেছিলাম। ওই যে বললাম ভুলে গিয়েছিলাম কি কি লাগবে, কিভাবে কি করতে হবে, পরে মার কাছ থেকে শুনে সেগুলোকে ঠিকঠাক করে নিয়েছি। তো এই যে দেখো এখানে রয়েছে পাতাগুলো, এখানে একটা পেঁয়াজকে কেটে নিয়েছি, তিন চার কোয়া রসুন রেখেছি, আর বেশ অনেক কাঁচা লঙ্কা রেখেছি। তোমরা যে যতটা ঝাল খেতে পারো ততটা ঝাল এর মধ্যে দেবে, তাহলে কিন্তু এর টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। তো চলো কড়াইতে এবার একটুখানি সাদা তেল দিয়ে দিচ্ছি, আর দেবো এর মধ্যে কালো জিরে ফোড়ন। কতদিন তোমাদের সামনে এসে কথা বলি না, কতদিন তোমাদের সাথে কোনো দেখা সাক্ষাৎ হয় না, অনেকের ভিডিও দেখি না, অনেক দিন হয়ে গেল যেন অনেককে অনেক মিস করছি। কিন্তু কি করব, সময়টাই যে আমার হাতে ছিল না, আর বুঝতেই পারছো কেমন সময়ের মধ্যে দিয়ে আমি কাটিয়েছি। তো যাই হোক, দেখো এখানে কালো জিরে ফোড়ন দিয়ে তার মধ্যে ওই যে রসুনটা আর যে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম সেটাও কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে হালকা একটু সাঁতলে এখানে যেই পাতাগুলো আর কি ধুয়ে কেটে রেখে দিয়েছি সেগুলো ওর মধ্যে দিয়ে দেবো। আর দেখো ওই ব্লু কালারের ঝুড়িটার মধ্যে কিন্তু ডাঁটাগুলো আমি আলাদা করে রেখে দিয়েছি, ওগুলোকে কিন্তু আমি এর সাথে দিইনি। আমার গলার ভয়েস শুনে হয়তো বুঝতেই পারছো আবার ঠান্ডা লেগেছে। কি করব, ওয়েদারটা না এত বাজে, মানে ঠান্ডা গরম লেগেই আছে। কি আর করা যাবে, এইভাবেই আজকে তোমাদের কাছে চলে আসতে হলো। অনেক দিন হয়ে গেছে তোমাদের মধ্যে আসি না। তো তোমরা যারা আমাকে ভুলে গেছো তাদেরকে আর কি বলবো, ভুলে যাওয়ারই কথা, আমি যে এতদিন তোমাদের মাঝে ছিলাম না। আর যারা এই কদিনের মধ্যেও আমাকে মনে রেখেছো তাদের কাছে একটাই কথা বলবো, প্লিজ আবার আগের মতো আমাকে একটুখানি সাপোর্ট করো। আমি অবশ্যই তোমাদের কাছে আছি, পাশে আছি, আমিও তোমাদের কাছে ঠিক আগের মতনই ফিরে আসবো। আর যারা চ্যানেলটাকে নতুন দেখছো তাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
আর আজকে আমি যেভাবে এই ঘাটকোল পাতা বা খারকোল পাতাটা করছি, তোমরা এভাবে করে দেখো, এক থালা গরম ভাত কিন্তু কখন যে খেয়ে ফেলবে নিজেই টের পাবে না। তবে হ্যাঁ, এই খারকোল পাতা বা ঘাটকোল পাতা সব জায়গায় একই রকম হয় না, কিছু কিছু জায়গার পাতা কিন্তু একটু মানে গলাটা কুটকুট করে। তো সেক্ষেত্রে একটু লেবু পাশে রাখবে, লেবু দিয়ে একটু মেখে খেলে গলা আর কুটকুট করবে না। তো যাই হোক, দেখো এটাকে এখন ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। ভেজে একদম জলটাকে আমি টানিয়ে নিয়েছি। টানিয়ে নিয়ে এই যে এখানে মিক্সির বাটিটা নিয়ে চলে এসেছি। এখন এটার মধ্যে আমি পেস্ট করে নেব। লঙ্কাগুলোকে ভাজিনি, কাঁচা লঙ্কাগুলোকে আলাদাই কাঁচা কাঁচা দিচ্ছি। কারো বাড়িতে শিলনোড়া থাকলে তাতে বাটবে, তার টেস্ট কিন্তু আরও বেশি সুন্দর হবে খেতে। তো আমার তো শিলনোড়া নেই, তাই আমি মিক্সিতেই এটাকে বেটে নিয়েছি। তো দেখো এই যে আমার বাটা কমপ্লিট হয়ে গেছে, আর আমার এই খারকোল পাতা বাটাটাও কিন্তু রেডি হয়ে গেছে। তো তোমাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও। তো চলো, আমার আর তর সইছে না, এই যে বাটাটা নিয়ে নিয়েছি, এবার দুটো গরম গরম ভাত খেয়ে ফেলা যাক। তো টাটা।